কলকাতার রাস্তায় ধরা পড়ল পাঁচ কোটি টাকার রহস্য। একটা সাধারণ এসইউভির ভেতরে এমন টাকা, ভাবতেই পারবেন না। কলকাতার নিউ টাউনে নাটকীয় অভিযান। STF এবং নারায়ণপুর থানার যৌথ অভিযানে আটকানো হলো একটি সাদা স্করপিও SUV, আর সেই গাড়ি থেকেই উদ্ধার হলো বিস্ময়কর পাঁচ কোটি টাকা নগদ। ব্যাগের পর ব্যাগ ভর্তি নোট, পাঁচশোর বান্ডিল দেখে পুলিশেরও চোখ কপালে। জিজ্ঞাসাবাদে ধরা পড়ল দুই অভিযুক্ত, আকরাম খান এবং ইমরান খান। দুজনই বীরভূমের বাসিন্দা। তাদের কাছে টাকা সম্পর্কে কোনো কাগজপত্র নেই, নেই কোনো বৈধ ব্যাখ্যাও। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, এই টাকা অবৈধ লেনদেন, অর্থ পাচার অথবা বড় কোনো চক্রের অংশ হতে পারে। আর সামনে নির্বাচন, তাই সন্দেহ আরও ঘনীভূত। টাকা কোথা থেকে এলো, কার কাছে যাচ্ছিল, গাড়ির মালিক, যোগাযোগ নেটওয়ার্ক সবকিছু খতিয়ে দেখছে STF. এই উদ্ধারকে পুলিশ বলছে এবছরের অন্যতম বড় cash seizure. আর এই ঘটনায় রাজ্য রাজনীতিতেও শুরু হয়েছে গরম হাওয়া। শেষে একটাই প্রশ্ন, পাঁচ কোটি টাকার এই লেনদেনের পিছনে লুকিয়ে আছে কে? আর এই টাকার শেষ গন্তব্যই বা কোথায়? উত্তর এখনও তদন্তের টেবিলে।